ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটা মডেলের ইনফ্রারেড কুকার নিয়ে আসছি। তো এই মডেলগুলো কিন্তু খুবই অসাধারণ, আপনারা বাসা বাড়িতেই নেন বা ছোটোখাটো যদি আপনাদের ফাস্টফুডের দোকান ভাবে থাকে বা রেস্টুরেন্ট থাকে সেখানেও কিন্তু এগুলো নিতে পারেন। খুবই উন্নত কোয়ালিটির দুইটা ইনফ্রারেড কুকার সম্পর্কে বিস্তারিত। তো এটা কিন্তু আপনারা একদম যে কোনো পাতিল ইউজ করতে পারেন। তো এই দুইটা মডেল সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং সবশেষে ভালো একটা প্রাইস দেবো, তো সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, দেখেন আপনাদের সামনে দুইটা মডেলে ডিসপ্লে করেছি। একটা মডেল নাম্বার হলো ATC-22S7, আর একটা মডেল নাম্বার হলো ATC-22S2। তো প্রথমে আমি 22S2 থেকে শুরু করি। এটার বক্সটা রয়েছে, দেখেন Miyako ব্র্যান্ড, খুবই পরিচিত একটা ব্র্যান্ড ভিউয়ার্স, Miyako ব্র্যান্ড। তো এটা কিন্তু মাল্টিপ্যান ইনফ্রারেড কুকার। মাল্টিপ্যান বলছে কারণ হলো এটাতে কিন্তু যে এই ধরনের যে পটগুলো রয়েছে এগুলো কিন্তু ইউজ করতে পারেন এবং শুধু গোল পটই না, এটা কিন্তু আপনারা প্লেন যে পটগুলো রয়েছে এগুলো আপনারা ইউজ করেন। আর এটাতে কিন্তু 2200 ওয়াট আপনারা পাচ্ছেন ভিউয়ার্স এই মডেলটার সঙ্গে। তো দেখেন এটা কিন্তু এসএস বডি, এই যে উপরে এসএস বডি, আর মাঝখানে যে অংশটা ব্ল্যাক কালার অংশটা দেখছেন এটা কিন্তু গর্ত টাইপের। তো গর্ত টাইপের দেওয়াতে এই ধরনের যে গোল পাতিলগুলো একদম ইজিলি বসে থাকবে, আর হিট কিন্তু এটাতে কোনো অপচয় হবে না। এটা যদি আপনার ছোটো পাতিল হয়, ছোটো পাতিলের জন্য হিট আপনি সেট করতে পারেন, বড় পাতিলের জন্য আপনি হিট সেট করতে পারবেন। দুইটারই অপশন সেম, আমি দুইটাই দেখাই দেবো, চালাই আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিই। এই যে এটাতে কিন্তু দুইটা কন্ট্রোল নব রয়েছে, যে ডিসপ্লে এটা আসবে, এখানে অনেকগুলো ফাংশন রয়েছে। দেখেন একদম এসএস বডি, এগুলো কিন্তু মরিচিকা ধরার সম্ভাবনা নাই। যতই আপনার পানি পড়ুক, খাবার পড়ুক, রান্না করার সময় যদি পানিও পড়ে কোনো সমস্যা নাই, এটা আপনি ধুয়ে ফেলে দিতে পারবেন। এরকম একটা চুলা। তো আমি একটু নিচে দেখাই, দেখেন এটার কিন্তু দুইটা, সরি এটাতে কিন্তু একটা ফ্যান রয়েছে, এই যে একটা কুলিং ফ্যান। এটা কিন্তু আপনার যে ফ্যানের যে সার্কিট, এই সার্কিটটা কিন্তু এটা কিন্তু ঠান্ডা রাখবে। এখানে দেখেন মডেল নাম্বার লেখা আছে, আর পিছনের অংশ কিন্তু প্লাস্টিক অংশ। তো ভিউয়ার্স, এটা আপনারা বুঝতে পারলেন। এখন আমি এই মডেলটা একটু দেখাই, ATC-22S7। এটাও কিন্তু মাল্টিপ্যান ইনফ্রারেড কুকার, আর এটাতে কিন্তু ডেলজি টাইপের বসাতে হয়। এটাও কিন্তু সেম, ওইটা আর এটা সেম। এটাতে হলো দুইটা ফ্যান রয়েছে, এই যে এটাতে দুইটা ফ্যান রয়েছে এই মডেলটার সঙ্গে। এতে করে আপনার দ্রুত কিন্তু চুলাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এই যে সার্কিটগুলো রয়েছে এটা কিন্তু দ্রুত ঠান্ডা হয়ে যাবে, এতে করে আপনার চুলার কিন্তু লংজিবিলিটিটা বেড়ে গেল। তো এটাও কিন্তু উপরে এসএস বডি, এই যে দেখেন পুরা এসএস। তো এগুলো কিন্তু মরিচিকা ধরার সম্ভাবনা। আর এটাতে যদি খাবারও পড়ে আপনি জাস্ট মুছে দিলে আবার আগের মতো হয়ে যাবে। তো আমি একটু চালায় দেখাই। প্রথমে ATC 22S7টা একটু চালায় দেখাই। এটা আমার লাইন দেওয়া রয়েছে, 3 প্লাগের লাইন। তো এটা অন করার নিয়ম হলো, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে 2200 ওয়াটে অন হবে। তো আপনি আপনার প্রয়োজন মতো সেট করে নিতে পারবেন। এইভাবে আপনারা কমাবেন এটা দিয়ে। এই যে কমাচ্ছি, দেখেন 1600 ওয়াট, 1200, 800, 400, 200, সর্বনিম্ন 200 ওয়াট পর্যন্ত। তো ভিউয়ার্স, এটাতে দেখেন কয়েকটা ফাংশন রয়েছে, টাইম সেট করতে পারেন। এটাতে কিউ ফ্রাই দেওয়া রয়েছে, হটপট রয়েছে, সিঙ্গেল রয়েছে, ডাবল রয়েছে। সিঙ্গেলেও চালাতে পারবেন, ডাবলেও চালাতে পারবেন। তো আমি একটু দেখাই সিঙ্গেল এবং ডাবলটা আপনাদের কেমন, এটা একটু দেখাই। এই যে এখন ডাবলে চললে কিন্তু 2200 ওয়াটে হবে, সিঙ্গেলে কিন্তু 1100 ওয়াট। সিঙ্গেল দিলে আপনার অর্ধেক ওয়াট নেবে, 1100 ওয়াট নেবে, আর ডাবলে 2200 ওয়াট নেবে। এই যে এখন কিন্তু ফুল কয়েলটা চলতেছে। আমি যদি সিঙ্গেল দেই, এই যে সিঙ্গেল অংশ দেই, এই যে এখানে দেই, এই যে সিঙ্গেল যদি দেই, সিঙ্গেলে দেন 1100 ওয়াট। দেখেন মাঝখানের কয়েলটা কিন্তু জ্বলতেছে এখন। তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ফিচার, আর এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। এখানে দেখেন 70% ফাস্ট কুকিং দেবে, 80% কস্ট সেভিং দেবে এবং 90% এনার্জি। তো এটা কিন্তু মাসে কিন্তু বিদ্যুৎ বিল খুব বেশি আসবে না। আপনি যদি তিন বেলা রান্না করেন, 300 থেকে 400 টাকা বিল আসবে। এতে করে যদি আপনি একটা গ্যাস সিলিন্ডারও নেন, এটা কিন্তু আপনার ধরেন 1500 থেকে 1600 সিলিন্ডার। তো এটা কিন্তু অর্ধেকেরও বেশি কিন্তু টাকা আপনার বাঁচতেছে এইটা নিলে। তো আপনি হিসাব করেন, বছরে আপনার কিন্তু অনেক টাকা সেভিং হবে এই চুলাটা নিলে। তো ভিউয়ার্স, এটা আমি আপনাদেরকে চালায় দেখালাম। এখন এইটা একটু চালায় দেখাই। এটারও লাইন দেওয়া আছে, এটাও সেম সিস্টেম। এটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন 2200 ওয়াটে এটা অন হয়েছে ভিউয়ার্স, 2200 ওয়াটে। তো আপনি চাইলে এটা কিন্তু কম বেশি করতে পারবেন এটার মাধ্যমে। এটাও কিন্তু সেম 1800, 1600, 1400, 1200, 1000, 600, 400, 200, সর্বনিম্ন 200 ওয়াট পর্যন্ত এটা আসবে ভিউয়ার্স। তো আমি একটু কয়েলটা আপনাদেরকে দেখানোর জন্য একটু 2200 ওয়াটেই চালাই, এটার কয়েলটা একটু দেখাই। তো ভিউয়ার্স, এটা কিন্তু আগেই বলতেছি, এই মডেলটাতে কিন্তু সিঙ্গেল ফ্যান রয়েছে এটাতে, আর এটাতে ডাবল রয়েছে। তো দেখেন কয়েলটা দেখা যাচ্ছে, এই দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু কয়েলটা গরম হয়ে গেছে। তো এটার ফাংশন কিন্তু ওইটার তুলনায় এটার ফাংশন বেশি। দেখেন ওয়ার্ম রয়েছে, মিল্ক রয়েছে, স্যুপ রয়েছে, বয়েল রয়েছে, barbecue, fry, hotpot, single, double, আপনি সব করতে পারবেন। এইটা দিয়ে আপনারা কিন্তু এই যে ফাংশনগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে আমি ফাংশন চেঞ্জ করতেছি, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ফাংশন কিন্তু চেঞ্জ হচ্ছে। যে যে ফাংশন সেই সেই ফাংশনে অটো টাইম নেবে এবং অটো হিট নেবে। তো আমি একটু সিঙ্গেলটা দেই, আপনাদেরকে সিঙ্গেলটা দেখাই। এই যে সিঙ্গেল, এত পরিমাণে হিট, আমার ফোনটা গরম হয়ে যাচ্ছে। আমি দেখেন সিঙ্গেল, এই যে এখন সিঙ্গেল চলতেছে ভিউয়ার্স, এই যে সিঙ্গেল।
তো আশা করি বুঝতে পেরেছেন। এটা আমি বন্ধ করে দিই। দুইটা মডেলই চমৎকার, আপনাদের পরিবারের জন্য, আপনাদের ফ্যামিলির জন্য এটা নিতে পারেন। যাদের বাসায় গ্যাস রয়েছে তারাও নিতে পারেন। গ্যাসের পাশাপাশি অনেক সময় গ্যাস থাকে না, তখন কিন্তু এটা ভালো একটা ব্যাকআপ পাবেন। তো প্রত্যেকেই ঘরে রেখে দেবেন এটা, রান্নার কোনো সমস্যা হবে না, সব ধরনের রান্না করতে পারবেন, সব ধরনের পাতিল ইউজ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার সাথে আপনারা Miyako ব্র্যান্ড থেকে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার সাথে একরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। এই যে এরকম একটা কার্ড পাবেন অফিসিয়াল একদম। তো দুইটাই 22 ওয়াট। এটার মডেল নাম্বার হলো ATC-22S7 আর ATC-22S2। তো ভিউয়ার্স, এখন আমি প্রাইসের বিষয়টা আসি। খুবই রিজনেবল একটা প্রাইস দেবো। বর্তমানে মার্কেটে কিন্তু খুবই কম্পিটিশন এটা। তো এমন একটা প্রাইস দেবো যাতে সকলে আপনারা নিতে পারেন ভিউয়ার্স। তো এটা প্রথমে আমি ATC-22S7টার প্রাইস বলতেছি। ATC-22S7টার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 6000 টাকা। এটা ডাবল ফ্যান 6000 টাকা এটা পাচ্ছেন। আর ATC-22S2 এটার প্রাইস দিচ্ছি 5300 টাকা। এটা হলো সিঙ্গেল ফ্যান, 5300 টাকায় আপনারা পাচ্ছেন। তো ডাবল আর সিঙ্গেল এই জন্য যে এটা ভালো এটা ভালো না তা না, দুইটাই ভালো। আপনাদের যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। এগুলো আমরা অনেক পিস সেল করছি, কোনো কমপ্লেন নেই, একদম খুবই ভালো একটা কোয়ালিটির ইনফ্রারেড কুকার ইলেকট্রিক চুলার মধ্যে আমি বলবো। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের অর্ডার কনফার্মেশনের নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আপনারা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। আর যারা আমাদের ওয়্যার হাউসের আশেপাশে রয়েছেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি চলে এসে আসতে পারবেন। এরকম আপনারা খুলে দেখে নিতে পারবেন ভিউয়ার্স। আর যারা দূরে থেকে অর্ডার করবেন তাদের তো ভিডিওতে সব কিছুই দেখাইছি, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখলেই আর কোনো সন্দেহ থাকবে না। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।